আজ আমার গন্তব্য হচ্ছে ব্রাসেলসের প্রাণকেন্দ্র ব্রাসেলস সিটি সেন্টার, খ প্লাস। খ প্লাস কি একটু জেনে নেই। বেলজিয়ামের প্রতিটা সিটিতে একটা সেন্ট্রাল প্লেস থাকে, আর এটাকে বলে সিটি সেন্টার। তেমনি ব্রাসেলসেরও একটি সিটি সেন্টার হলো ঘ প্লাস। কথা বলতে বলতে চলে এলাম ঘ প্লাসে। কি দারুণ করে সাজিয়েছে, খুব আকর্ষণীয় একটা জায়গা এই ঘ প্লাস। আজ 25শে ডিসেম্বর রাতে এই ভিডিওটি করছি আমি। 25শে ডিসেম্বর খ্রিস্টানদের সবচাইতে বড় ধর্মীয় উৎসব, আর এই উপলক্ষে এই ঘ প্লাসের সন্ধ্যার পরে এক মনোমুগ্ধকর লাইটিং শো শুরু হবে। এটা প্রতি বছরই এখানে হয়, সবাই দেখতে আসে, অসংখ্য মানুষের সমাগম হয় এই জায়গাটিতে। আমি পিয়া বলছি বেলজিয়ামের ব্রাসেলস থেকে। সবাইকে আরেকটি নতুন পর্বে welcome জানাচ্ছি। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আজকে এই ভিডিওটি কন্টিনিউ করার রিকোয়েস্ট করছি। খ প্লাসে 1400 খ্রিস্টাব্দে নির্মিত এই বিল্ডিংগুলির দিকে তাকালে মনে হয় যেন সোনা দিয়ে নির্মাণ করা হয়েছে। কারুকার্য করা এই বিল্ডিংগুলির শৈল্পিক এবং সংস্কৃতির এক বিরাট নিদর্শন। এই কারুকার্য করা অসাধারণ ঐতিহাসিক বিল্ডিংগুলি যেন ট্যুরিস্টদের সর্বত্রই মন কেড়েছে। প্রতিটা বিল্ডিংয়ের নির্মাণের পিছনে যদি স্টোরিগুলি আমরা শুনি, তাহলে সেটা নিয়ে একটি ছোট ইতিহাসও লেখা হয়ে যাবে। দিনে এই বিল্ডিংগুলি দেখলে মনে হয় যেন সোনায় মোড়ানো বিল্ডিং, আর রাতে যখন বিল্ডিংগুলিতে লাইটিং করা হয় তখন মনে হয় সোনাগুলো যেন ঝরে ঝরে পড়ছে। খ প্লাস হচ্ছে ব্রাসেলসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখানে প্রতিদিন শত শত ট্যুরিস্ট বিভিন্ন দেশ থেকে এই অসাধারণ সৌন্দর্য দেখার জন্য আসে। আজ আমিও আমার ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কতটুকু আমি আনন্দ দিতে পেরেছি। আমি কিন্তু ভীষণ আনন্দিত।
যীশুখ্রিস্ট কিভাবে এই কুড়ে ঘরে জন্ম নিয়েছিল তার একটা চিত্র তুলে ধরা হয়েছে। অন্যদিকে এই বিল্ডিংগুলো আরও আকর্ষণীয় করার জন্য আজ বর্ণাঢ্য এক লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। চারিদিকে বিল্ডিংগুলোতে এমন সুন্দর করে লাইটিং শো করা হয় যেটা না দেখলে কোনোভাবেই বোঝা যাবে না। এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, ফ্রেন্ডসে বলে সাফা। গাছটিতে অসংখ্য ছোট ছোট বল, ছোট ছোট হাতি আর লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রতিটা ঘরে এই গাছ থাকবেই। আর এদিকে বিল্ডিংয়ের মধ্যে চোখ জুড়ানো লাইটিং শো শুরু হয়ে গেছে। চলুন আমরাও এই শো এনজয় করি।
ইয়াসমিন ভাবি, কেমন লাগলো?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর ডেকোরেশন করছে, এই যে পুরো বিল্ডিং এর লাইট, অনেক মানুষ।
আর আমরা দুজন ঘুরতে ঘুরতে আমাদের আর এক ইউটিউবার ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, ফয়েজ ভাই। আমরা বেশ কিছুক্ষণ কথাবার্তা বললাম এবং আমরা মনে করলাম যে সবাই মিলে একসাথে ইয়া করব, ভিডিও করব। ফয়েজ ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে ফয়েজ ভাই যেন কোথায় হারিয়ে গেল, আর তাকে খুঁজে পেলাম না। আমরা দুজন মিলে অনেক ঘুরলাম। অনেক সুন্দর লাইটিং করে এরা 25শে ডিসেম্বর উপলক্ষে অনেক এনজয় করে। আর এদের এনজয়টা শুধু একদিনের জন্য না, এরা নভেম্বর মাস থেকে ডেকোরেশনের কাজটা শুরু করে। এদের সঙ্গে আমরাও অনেক এনজয় করলাম। আর এই সন্ধ্যার পরে সন্ধ্যা 7টার দিকে এই লাইটিংয়ের যে প্রোগ্রামটা, এটা অত্যন্ত আকর্ষণীয় একটা প্রোগ্রাম এদের, যেটা দেখার জন্য অনেক অনেক লোক এসেছে এই ব্রাসেলসের প্রাণকেন্দ্র ঘ প্লাসে। আমরা তাদের সঙ্গে অনেক এনজয় করলাম। এখন বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে শুভ সন্ধ্যা belgium থেকে।